125 টাকা পার পিস পড়বে।
125 পিস পাবেন।
হ্যাঁ, দামি কম দামি সব মাল আছে। আসলে ভাই সব মাল দেখানো সম্ভব হয় না। সুতি 18 টাকা পিস, এটা হচ্ছে 20 টাকা পিস, স্টিচ 360 টাকা, 30 টাকা পিস মাত্র।
আচ্ছা 18, এটা প্রতি
খুব সুন্দর M L XL তিনটা সাইজ। সরাসরি চায়না থেকে আসে যে মালগুলো, কোনো সেলাই নেই, কোথাও কোনো সিলি দেখাইতে পারবেন, সিলি দেখাইতে পারলে 100 টাকা জরিমানা দিব। এগুলোর 8টা 10টা করে কালার হবে, খুব সুন্দর।
চলে
শীতের ভিতরে একটা মাল আছে আপনার আমাদের দেশি কিরণ মালা, আপনার 380 টাকা, 32 টাকা পিস, আপনার 45 টাকা পিস। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি, বাংলাদেশে তৈরি 1200 টাকা শুধুমাত্র।
45 টাকা। আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে বর্তমান এইগুলার চায়না মালের দাম ভাই দৈনিক আপডেট হয়, হ্যাঁ রেট দাম কমে বাড়ে। তো হ্যাঁ বাংলা গোলাপ বলি, চন্দ্রালা মালগুলোতে খুব চাহিদা বর্তমানে। 1 2 3 4 5 6টা কালার।
হুম হুম, ঠিক ঠিক, এগুলা যারা নিতে চান নিতে পারেন কিন্তু।
শীত আসতেছে, ফোম মালে অনেক চলে এগুলো। 1 2 3 4 5 6টা কালার।
হ্যাঁ, ফিতা নাই।
এটা কাদের কোনো ফিতা নাই, কাদের ফিতার কোনো ঝামেলা নাই। শুধু হচ্ছে আপনার 80 টাকা পার পিস, চায়না ফিতা বলে এটাকে। 80 4টা 6টা কালার হয়।
হুম
এটা বর্তমান রেট হচ্ছে 195 টাকা। ম্যাজিক ব্রা, অনেকে পুশ আপ ব্রা বলে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে বর্তমান রেট আপনার 220 টাকা। ছাপচা হওয়ার পরে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য এটা খোলা যায়।
ও আচ্ছা
1 2 3 4, 4টা কালার হবে। এটা হচ্ছে আপনার 32 34 36 হবে, 38 40 হবে। 5টা 32 34 36 38 40, 480 টাকা, 40 টাকা।
আচ্ছা। হুম হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে চলে আসলাম আপনাদের এখানে।
জি ভাইজান, হ্যাঁ জি জি ভাই থামেন, সময় কত এখন, কত সাল এটা?
এবার অনেক সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন আসছে। হ্যাঁ, এটা 2024-এ চলতেছে।
2024। এলন 5 টাকার প্যান্টি দিলাম ভাই, এই সময় এসে 5 টাকার প্যান্টি দিলাম ভাই, এই সময় 5 টাকার প্যান্টি ভাই।
হ্যাঁ, 5 টাকা, এই সময় 5 টাকা। আচ্ছা আচ্ছা, 5 টাকা,
হ্যাঁ 5 টাকায় কেনা 25 টাকায় বিক্রি ভাই, 5 টাকায় কেনা 25 টাকায় বিক্রি, 20 টাকা লাভ, শুধুমাত্র পাইকারিদের জন্য, শুধুমাত্র যারা পাইকারি কিনবে।
20 টাকাই লাভ। আই হ্যাঁ, 20 টাকা পাইকারিদের জন্য
হ্যাঁ 12টায় এক কালার কালো, 12টায় এক কালার কালো, শুধুমাত্র 5 টাকা, শুধুমাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা। আচ্ছা ভাই, এই ধরনের মালগুলা যে নিতে চায়, যদি কেউ আসতে চায়, আপনার লোকেশনটা বলে দেন একটু।
আমার জি ভাই, জি আমার লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার, আমাদের মার্কেটের নাম পুরাতন চক মার্কেট, আমার দোকানের নাম হচ্ছে শফিক স্টোর, 270 নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এছাড়াও আপনার যারা আসবেন, যদি কেউ না চিনে, চকবাজার শাহী মসজিদের এখানে আছে, মদিনা আশিক টাওয়ার আছে, আপনার হাজি সেলিম টাওয়ার আছে, বা চকবাজার যে কোনো জায়গায় দাঁড়ায় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমি ইনশাল্লাহ আমি অথবা আমার দোকানের ছেলে যাই রিসিভ করে আনবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
সবাই চিনে। এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন দর্শক, এই নাম্বারটাই। তো এখানে বর্তমানে কি কি আইটেমগুলো পাওয়া যাবে এইবার?
আমার এখানে হ্যাঁ আপনার bra, panty, night dress, chemise, China sports bra, ফোমের ব্রা, হাত পা মোজা, হ্যাঁ এগুলো মানে আন্ডার গার্মেন্টসের যাবতীয় সকল আইটেম আপনি আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া আমরা জানি এখন 2024 চলতেছে, সামনে চলতেছে, আসবে কয়েকদিনের মধ্যে 2025।
জি জি
এই 25 সালে তো আপনার কাজ শুরু হয়ে গেছে আমরা জানি।
জি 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 ইনশাল্লাহ
তো এর মধ্যে অনেক প্রোডাক্ট আসছে, আগে পরে সব ধরনের প্রোডাক্ট আসছে।
ভাই। আমাদের আইটেমটা হচ্ছে আপনার দৈনিকই নতুন প্রোডাক্ট আসে, দৈনিক মাল শেষ হয়ে যায়, দৈনিক নতুন প্রোডাক্ট আসে, দৈনিক শেষ হয়ে যায়, এটা আপডেট চলতেই থাকে, আপডেট চলতেই থাকে।
শেষ হয়ে এই আর কি পুরাই আপডেট চলতে থাকে।
আমরা আসলে সবসময় তো ভিডিও দিতে পারি না, জানাইতে পারি না, দুঃখিত।
হ্যাঁ, এই যা। তো দর্শক, এখানে প্রচুর আইটেম আছে।
হ্যাঁ
আজকে আমরা কিছু কালেকশন দেখাবো। এই কালেকশন কিভাবে আপনারা নেবেন, কিভাবে আপনারা এই ধরনের নিয়ে ব্যবসা করতে পারেন। আসলে কি চকবাজার প্রচুর দোকান আছে, শত শত দোকান পাবেন, কিন্তু ভালো দোকান কোথায় পাবেন? ভালো দোকানের অভাব ভাই। ভালো ন্যায্য মূল্যে যেগুলো আপনারা চাচ্ছেন তার একটা ভিডিও হবে আজকে, যে আপনারা ন্যায্য মূল্যে জানেন। আজকে আমি ন্যায্য মূল্যে কিছু রেট দেখাবো যে এখানে কি কি ধরনের মালগুলো আছে এবং কি রেট হতে পারে। ভাই আমাদের প্রথমে আজকে কি দেখাবেন?
ভাই দেখানোর আগে বলে নেই, সবাই তো চকবাজার আসতে পারবে না, যারা না আসতে পারবে তাদের জন্য আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
না,
স্যাম্পল ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল অথবা নক দিলেই আমরা হচ্ছে স্যাম্পল অথবা ভিডিও কলে মাল দেখে মাল নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। সেটা হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ট্রান্সফারের মাধ্যমে নিতে পারবেন। এবং এটা শুধুমাত্র পাইকারি দোকান, হ্যাঁ এটা একটা পাইকারি দোকান।
আচ্ছা
এবং এখান থেকে কুরিয়ার বা ট্রান্সফার নিলে সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হবে।
ওকে,
অথবা এর যদি এটা হতে পারে আপনার হচ্ছে আপনি কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা
প্রথমে ৫০০ টাকা আমাকে অগ্রিম কনফার্ম, ৫০০ টাকা দিয়ে কনফার্ম করবেন, বাকি টাকা মাল হাতে পায় তারপর এখানে পেড করবেন। আর একটা জিনিস হচ্ছে যদি কেউ এর কমে ৩,০০০ টাকার মাল নিতে পারবেন, কিন্তু পুরো টাকাটা আগে আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, পুরো টাকাটা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর হচ্ছে আমার এখানে যে মালগুলো আছে, আমাদের এখানে ভাই শত শত দোকান আছে, আমাদের পুরাতন চক মার্কেটে ১,০০০ দোকান আছে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার সবাই আমরা একটা পাল্লাপাল্লি হিসাবে ব্যবসা করি, কে কাটছে মান ভালো দিবে, কে কাটছে দাম কমে দিবে। আমরা সবসময় চেষ্টা করি ভাই মাল ভালো দিয়ে দামটা একটু কমাই দেওয়ার জন্য, কারণ আমাদের থেকে নিয়ে পাইকারি যারা বিক্রি করবে তারা আরেক জায়গায় বিক্রি করবে। এই কারণে আমাদের এখানে এই সময়ে ভাই ৫ টাকা দিয়ে আসলে একটা চকলেটও পাওয়া খুব কষ্টকর। এই সময় আমরা ৫ টাকার একটা পেন্টি দিতেছি, হ্যাঁ ৫ টাকার একটা পেন্টি দিতেছি, ৬০ টাকা ডজন।
হ্যাঁ, একটা চকলেট, ভালো একটা চকলেট দাম 10 টাকা,
আমাদের এখানে নিতে হলে মিনিমাম ৫,০০০ টাকার মাল নিতে হবে, এবং যে কোনো মাল মিনিমাম এক ডজন নিতে হবে।
60 টাকা ডজন। ওকে,
ভাঙ্গা ৬ পিস, ৪ পিস, ২ পিস এরকম কোনো সিস্টেম হবে না, মিনিমাম ১২ পিস নিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এটা ১২টাই কালো, ৫ টাকা পিস, ৬০ টাকা ডজন।
আচ্ছা
এবং শুধুমাত্র যে ৫ টাকা দিয়ে আসি বলে যে কম দামের মাল এবং তা না, এগুলোর ভিতরে আমাদের কাছে একটা মাল আছে, যেমন আমি যদি একটু আপনাকে দেখাই, আপনার হচ্ছে
সব ধরনের রেডি আছে আপনাদের, নর্মাল হাই কোয়ালিটি সবই আছে।
এগুলা, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার চায়না কোয়ালিটি। এটা আপনার হচ্ছে ১২৫ টাকা পার পিস পড়বে, ১২৫ টাকা পার পিস, এক পিসের দাম ১২৫ টাকা।
125 টাকা একটা পিস, 125। দেখেন 5 টাকা, আবার 125 টাকা আছে, এক পিস পাবেন
ওইটা আপনি ২ ডজন পাবেন, এটা এক পিস পাবেন। হ্যাঁ, দামি কম দামি সব মাল আছে। আসলে ভাই সব মাল দেখানো সম্ভব হয় না, আমরা শুধু একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
আর কি, যার যেরকম তার দোকানে চলে।
হ্যাঁ, আপনারা হচ্ছে যারা নিতে চান ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, অথবা আমার দোকানে সরাসরি এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
৫ টাকার পরে আমি একটা মাল আপনাকে দেখাইতে চাই, সেটা হচ্ছে আপনার এই একটা মাল ৯ টাকা পিস লাক্স, এটাও ১২টাই কালো এবং কালারিং আছে, ৯ টাকা পিস, শুধুমাত্র ৯ টাকা পিস, ১১০ টাকা ডজন।
9 টাকা পিস। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে একটু আস্তে আস্তে একটু যদি উপরে ওঠেন, এই একটা মাল আছে আপনার ১৮ টাকা পিস সুতি, এগুলো আবার কালারিং হবে, এগুলো ৬টা ৪টা কালার হবে, সুতি ১৮ টাকা পিস, ছোট হবে বড় হবে, বড়টা হবে ২৫ টাকা পিস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 18 টাকা পিস,
তারপরে এটা স্টিচের ভিতরে একটা মাল আছে আপনার, এটা হচ্ছে ২০ টাকা পিস, এটা হচ্ছে ২০ টাকা পিস স্টিচ, এগুলো কালার হবে, এগুলো ৪টা ৬টা করে কালার হবে, কোনো সমস্যা নেই, ২০ টাকা পিস।
কালার হবে,
তারপরে এখন আপাতত যেসব মালগুলো চলতেছে অনলাইনের কারণে ফ্যাশনেবল স্টাইলিশ মাল খুব চলতেছে, স্টিচের ভিতরে একটা লেস মাল, স্টিচের ভিতরে এগুলো সাইজ হবে এম এল এক্সেল আপনার, এটা হচ্ছে একদম ছোট সাইজ ৩৬০ টাকা, ৩০ টাকা পিস, মাত্র ৩৬০ টাকা, ৩০ টাকা পিস।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ও এটা প্রতিটার মধ্যে কালার হবে।
প্রত্যেকটার মধ্যে ৪টা ৬টা করে কালার হবে, ১ ২ ৩ ৪, ৪টা ৬টা করে কালার হবে প্রত্যেকটায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেম মালের এটা হচ্ছে বড় সাইজ ৪২০ টাকা, ৩৫ টাকা পিস।
হুম হুম
এই একটা মাল যদি একটু দেখাইতে চাই, ছাপার ভিতরে এই মালটা খুব চলতেছে। ৩টা ৪টা কোয়ালিটি হয়, সুতি কাপড় হয়, স্টিচ কাপড় হয়, ছাপার ভিতরে খুব সুন্দর, এম এল এক্সেল 3টা সাইজ হবে।
হুম হুম, ঠিক আছে,
এটা হচ্ছে আপনার ৪৪০ টাকা, ৪৮০ টাকা, ৫২০ টাকা, 3টা সাইজ। এগুলোর ভিতরে সুন্দর সুন্দর খুব কালার হবে। এখানে আপনি এই কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, মিষ্টি কালার আছে, প্রত্যেকটা মালে ৫-৬টা করে কালার হবে, এগুলো কালারিং হবে। ছোট আছে, সেম মালের এক্সেল সাইজ, এটা হচ্ছে আপনার এক্সেল, XL 540 টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে একটা কমন মাল যেটা আছে সবচেয়ে বেশি চলে, ওই মালটা আমি একটু যদি দেখাই দিই।
540 টাকা।
এটা আপনার হচ্ছে কুচি, কুচির ভিতরে এটা হচ্ছে 5টা 6টা সাইজ আছে।
হুম হুম
হ্যাঁ, 6টা সাইজ আছে। এই মালের একটা বিশেষত্ব হচ্ছে আপনার ভিতরে রাবার দেওয়া আছে, মহিলাদের বিশেষ সময় ব্যবহারের জন্য এই মালটা খুব কমন এবং এই মালটা খুব চলে, খুব সফট কাপড়, পাতলা কাপড়।
জন্য। আচ্ছা আচ্ছা
6টা সাইজ আছে, আপনার সাইজ অনুযায়ী দাম। এটা হচ্ছে সর্বনিম্ন যে সাইজটা স্মল, সেটা 30 টাকা পিস, 360 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর একদম উপরে যেটা ওটা 660 টাকা, 55 টাকা।
হুম
এর মাঝখানে আছে আপনার M L XL double XL 3XL সব সাইজ আছে।
আচ্ছা।
তারপরে একটা মাল যদি দেখাই চায়না স্টিচ, এটাকে আমরা লাইট স্টিচ মাল বলি। মালটা খুবই চলে, খুব চলে, খুব সুন্দর মাল। প্রত্যেকটা মালের সাইজ আছে, আসলে সব মাল দেখানো সম্ভব না।
না না।
এটা হচ্ছে আপনার 40 টাকা পিস, 480 টাকা ডজন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
40 টাকা পিস, শুধু 480 টাকা ডজন। এটার মাঝারি সাইজ হবে 540 টাকা, তারপর হবে 580 টাকা।
হুম হুম
সব ধরনের মানুষের সাইজের মতো পড়তে পারবে। এই একটা মাল আছে ছাপা, চায়না ছাপা পেন্টি। এটা বর্তমানে আমাদের দেশীয় হইতেছে, আমরা সুন্দর কোয়ালিটি রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ। একদম পাতলা টিস্যু কাপড়, একদম পাতলা টিস্যু কাপড়।
হুম খুব সুন্দর টিস্যু কাপড়। হুম হুম আচ্ছা।
এটা দুইটা সাইজ হবে, ছোট হবে বড় হবে। 360 টাকা, 420 টাকা, দুইটা সাইজ।
হুম হুম
ছাপা একদম সত্যি কমফোর্ট এগুলো। এছাড়া ভাই অনেক ধরনের মাল আছে, 35 টাকা, 40 টাকা, 50 টাকা, 55 টাকা, 60 টাকার ভিতরে অনেক মাল আছে। সব মাল আসলে দেখানো সম্ভব না।
জি জি জি।
এগুলোর ভিতরে আমাদের কাছে আবার চায়না এক্সপোর্টের কিছু মাল আছে, আপনার সরাসরি চায়না থেকে আসে যে মালগুলো, কোনো সেলাই নেই। এর আগে দেখছেন কিনা জানি না, মানুষ এগুলো খুব কমফোর্ট, খুব কোনো সেলাই নেই।
শিলে নাই? না না, দেখে নাই।
এই একটা মাল আপনি পাবেন, কোথাও কোনো সিলি দেখাইতে পারবেন, সিলি দেখাইতে পারলে 100 টাকা জরিমানা দিব।
না না না।
কোথাও কোনো সিলি দেখাইতে পারবেন না, সব সাইজ হবে M L XL।
শিলি ছাড়া, শিলি ছাড়া।
এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো চায়না প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার 110 টাকা পার পিস পাইকারিতে কেনা পড়বে।
দেখেন কত?
110 টাকা পার পিস পাইকারিতে কেনা।
আচ্ছা আচ্ছা।
আপনি 110 টাকা একটা পাইকাররা কিনে নিয়ে খুচরাতে বিক্রি হবে 300 টাকা ভাই, খুচরাতে বিক্রি হয় 300 টাকা।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের অনলাইনে আমরা দেখি যে 400 টাকা, 450 টাকা পিস বিক্রি হয়, কোনো সেলাই নেই, সেলাই দেখাতে পারলে 100 টাকা জরিমানা।
হুম। ও আচ্ছা আচ্ছা।
এগুলো একটু দামি, এগুলোর ভিতরে অনেক কম দামের মাল আছে, যেমন একটা মাল আছে একটু ফ্যাশনেবল নেটের ভিতরে, ওইগুলোর 8টা 10টা করে কালার হবে, খুব সুন্দর, খুব সুন্দর। এই অনলাইনের যুগে ভাই ফ্যাশনেবল মালের ভিতরে এগুলো খুব সুন্দর।
খুব সুন্দর এখন।
130 টাকা পার পিস, 130 টাকা পার পিস, 1560 টাকা ডজন।
আচ্ছা
অনেকগুলো কালার হবে, 8টা 10টা করে কালার হবে, লাল, কালো, বেগুনি, খয়েরি, অনেকগুলো কালার হবে। আর এগুলো তো আগের মাল, এগুলা আপনার হচ্ছে সবাই জানে চিনে। এগুলো হচ্ছে আমাদের বিসকস দামি পেন্টি, ডিম কাঠের পেন্টি। হ্যাঁ, এগুলো কমন, 12 মাস চলে। এগুলো হচ্ছে আপনার 1440 টাকা, 120 টাকা পিস পড়ে। এগুলোর ভিতরে 10টা ডিজাইন হবে ভাই, 10টা ডিজাইন হবে, 6টা 7টা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো প্যান্টি আপনার ভাই অনেক মাল আছে, সব মাল আসলে দেখানো সম্ভব না, শুধু আসলে আমি আপনাকে একটু ধারণা দিতে চাই তো জাস্ট।
প্রচুর আছে, সব তো দেখানো সম্ভব না, শত শত মাল আছে এখানে, আর উপর প্রচুর মাল আছে ভাই, এত মাল আসলে সব দেখানো সম্ভব না।
হ্যাঁ ভাই আমাদের হ্যাঁ অনেক মাল আছে, সব মাল তো আসলে দেখানো ভাই আসলে অনেক মাল আছে দেখানো সম্ভব না, শুধু একটু ধারণা দিব।
হুম হুম
আমাদের কাছে এগুলো হচ্ছে আপনার ফোম মাল, ফোম মাল শীতের এই যে শীত আসতেছে, ফোম মাল অনেক চাহিদা বেড়ে যাবে, শীতের ভিতরে ফোম মাল অনেক বেশি চাহিদা চলে।
ফোম মাল। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বেশি চলে।
শীতের ভিতরে একটা মাল আছে আপনার আমাদের দেশি কিরণমালা, কিরণমালা, হ্যাঁ মালটার নাম হচ্ছে কিরণমালা ভাই, নামের উপরে চলে ভাই কিরণমালা।
কিরণমালা, ও এটাই কিরণমালা। ও কিরণমালা।
এই দেখেন 1 2 3 4টা কালার হবে, 32 34 36 হবে, 38 40 হবে, মোট 5টা সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
এটা হচ্ছে আপনার 380 টাকা, 32 টাকা পিস, শুধুমাত্র 32 টাকা পিস।
32 টাকা পিস। আচ্ছা আচ্ছা।
32 টাকা কিনে বিক্রি করবেন নিয়ে 132 টাকায়। হ্যাঁ, এগুলো আপনার, এগুলো দেশি ফোম, দেশি ফোমের ভিতরে আপনার অনেকগুলো কোয়ালিটি আছে, যদি একটু দেখাই অনেক ফ্যাশনেবল অনেক স্টাইলিশ মাল আছে।
হুম
যেমন এই একটা মাল আছে আপনার 45 টাকা পিস, 540 টাকা ডজন।
45 টাকা।
এটার ভিতরে 1 2 3 4 4টা কালার হবে, 32 34 36 সাইজ হবে, 38 40 সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা।
তারপরে দেশের ভিতরে আসলে ভাই অনেক মাল আছে, সব মাল দেখানো সম্ভব না, তো আমরা শুধু একটু ধারণা দিতে চাই।
এই একটা মাল আছে আপনার হচ্ছে গোলাপ ফোম, গোলাপ ফোম নামের উপরে চলে।
গোলাপ ফুল।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি, বাংলাদেশে তৈরি 1200 টাকা শুধুমাত্র, শুধুমাত্র 100 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 100 টাকা পার পিস।
ফ্যাশনেবল খুব, 32, 34, 36 তিনটে সাইজ হবে।
আচ্ছা আচ্ছা।
আপনার যদি আবার গোলাপ ফোম 2 নাম্বারটা আছে, আবার 1 নাম্বার আছে। হ্যাঁ, 1 নাম্বার মাল যদি একটু দেখতে চান, এই হচ্ছে একটা 1 নাম্বার মাল। এই যে এটা হচ্ছে বর্তমান, এইগুলার চায়না মালের দাম ভাই দৈনিক আপডেট হয়, হ্যাঁ, রেট দাম কমে বাড়ে।
হুম হুম।
তো এটা হচ্ছে বর্তমান চলতেছে 1440 টাকা, 120 টাকা পিস। যে যখন নিবে, যখন দাম কমতে পারে বাড়তে পারে, যখন যে দাম থাকবে সেই দামে আমরা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে 6টা কালার, 1 2 3 4 5 6, 6টা কালার এবং সাইজ হবে 34, 36, 38, তিনটা সাইজ, 34, 36, 38।
আচ্ছা আচ্ছা
এবং আপনার এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে গোলাপের ভিতরে। এই একটা ছাপার ভিতরে যদি একটা ফর্ম দেখাই আপনার, এই একটা মাল আছে খুব সুন্দর ছাপার ভিতরে, 4টা কালার হবে, খুব সুন্দর গোলাপ, আমরা এটাকে হ্যাঁ বাংলা গোলাপ বলি।
আচ্ছা আচ্ছা। হুম, প্রিন্টের ভিতরে।
এটা হচ্ছে আপনার 32, 34, 36, 660 টাকা, 55 টাকা পিস।
হুম।
সেম মালের 38, 40 হবে 60 টাকা পিস, 720 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা।
এগুলোর ভিতর যদি একটু বড় সাইজের একটু ফ্যাশনেবল স্টাইলিশ মাল, যেমন এগুলো আছে স্টোন দেওয়া, হ্যাঁ স্টোন দেওয়া মালগুলোতে খুব চাহিদা বর্তমানে। 1 2 3 4 5 6টা কালার, 6টা কালারের ভিতরে এগুলো একটু স্টোন দেওয়া খুব সুন্দর মাল।
হুম হুম।
এগুলো 1560 টাকা, 130 টাকা পার পিস, 34, 36, 38, 60 টাকা এম কাপ বলি আমরা।
1560 টাকা। আচ্ছা,
আর এর চেয়ে বড় যেটা আছে সেটা হচ্ছে আপনার সেমি কাপ, এগুলো চায়না প্রোডাক্ট, খুব সুন্দর।
চায়না।
হ্যাঁ চায়নার ভিতরে দেখেন, চায়না মালের আসলে গেটআপই আলাদা ভাই।
হুম হুম হুম।
শীত আসতেছে, ফোম মালের অনেক চলে এগুলো।
ঠিক ঠিক, এগুলো যারা নিতে চান নিতে পারেন কিন্তু।
1 2 3 4 5 6টা কালার, 6টা কালার হবে। এগুলো হচ্ছে বর্তমান রেট আপনার 1980 টাকা, 165 টাকা পার পিস।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বাড়তে পারে।
এগুলোর দাম কমতে পারে বাড়তে পারে, যখন যে নেবেন ওই দাম অনুসারে, মার্কেট দাম অনুসারে দিবেন, কোনো সমস্যা নেই। আসলে ভাই মার্কেটে 1000 দোকান আছে, আপনি যেখানে 2 টাকা কম পাবেন সেখান থেকে তো নেবেন, আপনি তো ব্যবসার জন্য নেবেন অথবা ব্যবহারের জন্য নেবেন, যেই নেবেন 2 টাকা যেখানে কম পাবেন সেখানে আমরা হচ্ছে মানটা ঠিক রেখে দামটা একটু কম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ভাই ব্রার ভিতরে আসলে অনেক মাল আছে, দেখানো খুব সম্ভব না। আর আগে থেকে আমি দেখাইছি আপনারা, আমার এখানে ব্রার ভিতরে সর্বনিম্ন রেট হচ্ছে আপনার 15 টাকা, সর্বনিম্ন ব্রার ভিতরে সর্বনিম্ন রেট হচ্ছে 15 টাকা, সর্বোচ্চ আপনার 200 টাকা 250 টাকা পিস পর্যন্ত আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম। হ্যাঁ জি জি, 15 টাকা। প্রচুর আছে ভাই, সব তো আর দেখানো সম্ভব না।
ও ভাই অনেক মাল আছে, সব মাল দেখানো সম্ভব না। নতুন 4-5টা মাল আছে শুধু ব্রার ভিতরে এগুলো দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যেমন ছাপার ভিতরে যে মালগুলো, ছাপা মালের খুব চাহিদা এখন। এটা স্টিচের ভিতরে ছাপা, স্টিচ কাপড়ের ভিতরে ছাপা।
হ্যাঁ বর্তমানে। হুম হুম হুম।
1 2 3 4, 4টা কালার হবে। এটা হচ্ছে আপনার 32, 34, 36 হবে, 38, 40 হবে, 5টা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম হচ্ছে 40 টাকা পিস, 480 টাকা ডর্জন, শুধুমাত্র 40 টাকা পিস।
40 টাকা। আচ্ছা আচ্ছা।
আর এছাড়া স্টিচ ছাড়াও সুতির ভিতরে মাল আছে, এগুলো হচ্ছে দেখেন, এগুলো আপনার এগুলো একই দাম, দাম একই, কিন্তু এটা স্টিচ এটা সুতি, সাইজ হবে 5টা, 32, 34, 36, বড় 38, 40, একই দাম।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো নতুন আসছে, এগুলো খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল। এগুলো 32, 34, 36, 38, 40, 480 টাকা, 40 টাকা পিস, 480 টাকা, 40 টাকা পিস।
হুম হুম।
মালগুলো ছাপা মালের ভিতরে এখন খুব চাহিদা ভাই, খুব চলে। আর এছাড়াও ভিতরে নেটের ভিতরে আছে গুড্ডি মাল আছে, আপনার হচ্ছে স্টিচ আছে, নেট আছে, তারপর চিকেন মাল আছে, সব ধরনের মাল আছে।
খুব সুন্দর।
আপনার আমাদের ব্রা হচ্ছে 15 টাকা থেকে শুরু, আপনার সর্বোচ্চ 15, 20, 25, 30, 35, 40, 55, 60 এরকম বিভিন্ন দামের আছে, সব দামের আছে। যে যেরকম নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যে যেমনি নিতে চান আর কি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে ভাই,
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিতে পারবেন, অথবা যদি কেউ সরাসরি আসতে চান, আমার দোকানের নাম শফিক স্টোর, 270 নম্বর দোকান, পুরাতন চক মার্কেট, ঢাকা চকবাজার।
অনেক ভালো দেখ। হ্যাঁ,
এই ঠিকানায় যদি কেউ না আসতে পারেন, আমার স্ক্রিন নাম্বার আছে, চকবাজার যে কোনো জায়গায় দাঁড়ায় ফোন দিলে আমি আমার লোক দিয়ে আপনাকে রিসিভ করতে পারবো, কোনো সমস্যা নেই। আর হচ্ছে যারা না আসতে পারবেন, আর আমরা বেশিরভাগ মাল দিই হচ্ছে ঢাকার বাইরে কুরিয়ার বা ট্রান্সফারের মাধ্যমে। সেখানে আপনি যদি কুরিয়ার বা ট্রান্সফার নিতে চান, সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র ৫০০ টাকা দিবেন, বাকি টাকা ওইখান থেকে মাল হাতে পায় তারপর ওইখানে দিবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ওকে।